আজকে আমি বানাবো পলতার বড়া। মসুর ডালগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, সেটা মিক্সিতে ভালো করে আগে বেটে নিচ্ছি। মুসুর ডাল বাটার সাথে আমি কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। এবার এতে আমি ছোট ছোট করে পলতাগুলোকে যে কুচিয়ে রেখেছি সেগুলোতে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন দিচ্ছি এক চামচ, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আর কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে এবার এগুলোকে আমি ভেজে নেব। এই পলতা খাওয়া খুবই ভালো। পলতার বড়াটা খুবই মুখরোচক, বাচ্চারা যদি না খেতে চায় এটা খেলে এটা তারা খেতে পারবে, ভালো লাগবে। আশা করছি আপনারা এইভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে সকলের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.